এক জায়গায় একটা ফাউন্ডেশন থাকলে ওই এলাকার লোকজন উপকৃত হয়। এখানে যারা আছে এই ফাউন্ডেশনের যে উদ্দেশ্যটা তো আপনারা জানছেন, এইরকম ফাউন্ডেশন ইচ্ছা করলে তো করা যায় না, এইগুলার ওই ফান্ড লাগে, উদ্যোগ লাগে।
না।
ওই রকম যদি এখানে যদি মনির না থাকতো তাহলে তো ফাউন্ডেশন হইতো না, হ্যাঁ, কোনো অবস্থায় হইতো না।
না।
এইটা ওই যে এই এলাকার এবং আমরা যারা তাদের আত্মীয় তাদের জন্য একটা গর্বের বিষয় যে এখানে একটা ফাউন্ডেশন হয়েছে, এলাকার লোকজন উপকৃত হবে, এই জন্য আমরা গর্ব অনুভব করি। আর আমিও তো একবারে কাছের এলাকার মানুষ, খালি আত্মীয় না, একবারে পাশের মানুষ। আমি মনে করি আমার এলাকা এটা তো উপকৃত হইতে পারে, পাশের গ্রাম, আর এটা তো আমার এলাকায়। এই জন্য আপনারা এইটাতে
সমগ্র বাংলাদেশ করা যাবে সেই ব্যাপারে আয়োজন করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এবং এই যে এখন বললো এটা শুধু এলাকার থাকবে না, আমি চাই যেটা ওই কাপাসিয়া ব্যাপী হোক, সারা বাংলাদেশ ব্যাপী হোক। অনেক ফাউন্ডেশনই আছে, আপনারা এইসব ফাউন্ডেশন শুনছেন যে বিল গেটস ফাউন্ডেশন
আস-সুন্নাহ ফাউন্ডেশন।
শুনছেন, যে আমেরিকার বিল গেটস ফাউন্ডেশন, এটাতে সারা বিশ্বে এইরকম দান অনুদান দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান করে। আমাদের দেশে এমন ফাউন্ডেশন আছে। এই জন্য ওই আমি এই ফাউন্ডেশনের যিনি করছেন উদ্যোক্তা, তাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। দোয়া করি যাতে এই ফাউন্ডেশন সারা বাংলাদেশ ব্যাপী হয়। এইরকম মানুষ যারা অবহেলিত, যাদের অনেক সময় আর্থিক কষ্ট থাকে, বিভিন্ন কাজকর্ম সামাজিক কাজকর্ম যাতে এই ফাউন্ডেশনের মধ্যে উপস্থিত হয়। আপনারা ভালো থাকেন, সবাই এটাতে সহযোগিতা। ধন্যবাদ।
আমরা করে উপরগুলো মানে আমাদের কাছে পাঁচ জনের লিস্ট আছে, আমরা তিনজন আমরা উপরগুলো অনুদান আমরা দিয়ে দিচ্ছি, এই ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে।
আরো তারা।
তারপর।